ইশরাকও যে মামলা হামলার শিকার হয়েছে, কোর্ট যেখানে এই ইশরাক হোসেনকে বৈধ মেয়র হিসেবে ঘোষণা করেছেন, তারপরেও এই যে এখন যে সরকার আছে তারা যে টালবাহানা করছে।
হাইকোর্ট রায় দিছে, ওই রায় পালন করে নাই। ওটা ছিল স্বৈরাচারী সরকার, অবৈধ সরকার। তবে বর্তমান তো আমরা আশা করি যে এটা বৈধ সরকার, বৈধভাবে সরকারের রায় পালন করবে, এটাই আমরা মনে করি।
আসিফ মাহমুদ ভুইয়া এবং আইন মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন আসিফ নজরুল, তাদের যোগ সাজসে এই বিলম্বিত হচ্ছে।
রাত্রে ছিনতাইয়ের কী কারণে হচ্ছে? আপনার রাস্তার এই লাইটগুলো জ্বলে না, কে দেখবে এটা? যেহেতু নগরপিতা নাই।
আমরা গত 3 দিন যাবৎ আমাদের একটি ন্যায্য দাবি নিয়ে আমরা এখানে আন্দোলন করে যাচ্ছি। আমাদের ন্যায্য দাবিটা কি, যে সর্বোচ্চ আদালত থেকে রায় এসেছে, আমাদের ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেছে এবং নির্বাচন কমিশন থেকে গেজেট প্রকাশ করা হয়েছে, তারপরও কেন তাকে শপথ করাতে বিলম্ব করা হচ্ছে? আমাদের সন্দেহ হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আসিফ মাহমুদ ভুইয়া এবং আইন মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন আসিফ নজরুল, তাদের যোগ সাজসে এই বিলম্বিত হচ্ছে। এই শপথ নিয়ে তারা বিলম্বিত করছে। এখানে আমরা নগরবাসী, আমাদের উপরে একজন অনির্বাচিত প্রশাসক চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা এই অনির্বাচিত প্রশাসককে আমরা চিনি না, জানি না। আমরা গতকালকেও দেখেছি আমাদের ওয়ার্ডে 15 মিনিটের বৃষ্টির কারণে পুরো এলাকা বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। এই 15 মিনিটের বৃষ্টির পানি নিষ্কাশন হইতে প্রায় 2 ঘন্টা সময় লাগছে। আমি দেখাইতে পারি, আমি কি ভিডিওটা দেখাবো? আমার কালকে রাত্রে আমাদের এলাকার অবস্থাটা খুবই ভয়াবহ ছিল। আমরা আমাদের যে দুর্যোগ, আমাদের যে এই সমস্যাগুলো আমরা কাকে বলবো? আমাদের 17 নম্বর ওয়ার্ডের কে দায়িত্বে আছে সিটি করপোরেশন আমরা চিনি না, প্রশাসক কে আছে দায়িত্বে আমরা তাকে চিনি না। এখন আমাদের নির্বাচিত যে মেয়র আমাদের ইশরাক হোসেন, আমরা তার শপথ অনতিবিলম্বে তার শপথ গ্রহণ করানো হোক।
আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কোর্ট একটি রায় দিয়েছে, আমাদের জনতার মেয়রকে বৈধতা ঘোষণা দিয়েছে। সেই বৈধতা ঘোষণার পরও কিছু আওয়ামী লীগের প্রেতাত্মা, কিছু বাহিনী এখনও সেই আলবদর রাজাকারের ভূমিকায় কিছু মন্ত্রণালয়ে তারা দায়িত্ব রয়ে গেছে। তাই তারা তাদের নীল নকশা বাস্তবায়নের জন্য তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল না। যেহেতু আমাদের নগরপিতা ইশরাক হোসেন আমাদের মরহুম সাদেক হোসেন খোকার প্রতিচ্ছবি, সেহেতু তার একটি ঢাকা মহানগরে তার একটি জনপ্রিয়তা এবং আমরা ঢাকাবাসী চাই তাকে নগরপিতা হিসাবে। তার এই জনপ্রিয়তাকে কিছু দুষ্কৃতিকারী নানাভাবে মন্ত্রণালয়ে বসে নীল নকশা তারা করছে, যাতে আমরা ইশরাককে গরিমিশিল করার জন্য যাতে সে শপথ গ্রহণ করতে না পারে।
সে মেয়র না থাকাটা আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
বর্তমান আমরা ঢাকাবাসী প্রতি দিক দিয়ে আমরা অবহেলিত। যেহেতু আমাদের ঢাকাবাসীর নানান দিক দিয়ে রাস্তাঘাট, ড্রেনেজ কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। আমরা ঢাকা মহানগর দক্ষিণে বর্তমান দেখবেন যে জায়গায় জায়গায় লাইট নষ্ট হয়ে রয়েছে। রাত্রে ছিনতাইয়ের কী কারণে হচ্ছে? আপনার রাস্তার এই লাইটগুলো জ্বলে না, কে দেখবে এটা? যেহেতু নগরপিতা নাই, জায়গায় গলিতে গলিতে ছিনতাই হচ্ছে, মহাসড়কে ছিনতাই হচ্ছে, যার ঢাকা আমরা এই দুষ্কৃতিকারীদের শিকার হচ্ছি। যেহেতু একজন যদি মেয়র, একজন আমরা যদি নগরপিতা পাই, তাকে আমরা আমাদের মনের কথা বলতে পারবো, তার কাছে সেও আমাদের দায়িত্ব এবং আমাদের সুবিধা অসুবিধা সে পালন করার জন্য বাধ্য। যেহেতু আমাদের ভোটে সে মেয়র হয়েছে, তার মানে আমরাও তাকে দেখব, তারাও আমাদের দেখবে।
আপনারা শ্রদ্ধার সহিত দেখছেন। আমরাও আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, এই বর্তমান সরকারকে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং কর্মী বান্ধব একজন নেতা, যিনি ডাক দিলে হাজার হাজার মানুষ তার পরিবারের পক্ষ হয়ে চলে আসে। মরহুম ইশরাক হোসেনের বাবা মরহুম সাদেক হোসেন খোকা, যার ডাকে হাজার হাজার মানুষ, এই ঢাকাবাসী মানুষ এবং দক্ষিণের মানুষ, উত্তরের মানুষ এক হয়ে যেত। অবিভক্ত ঢাকার যিনি নেতা ছিলেন তার সন্তান, উনি সুপুত্র, ওনার ভিতরে মানবিকতা আছে। উনি এই জায়গায় আসলে কারো ক্ষতি হবে এমনটা না। ডক্টর ইউনূসের সরকারকে উনি যেরকম শ্রদ্ধা করে, উনি যেরকম সম্মান করে, আমরা চাই ওনাকে অতি বিলম্বে, মানে অতি দ্রুত তাকে তার কার্যভার বহন করা, তাকে শপথ বাক্য পাঠ করানোর ব্যবস্থা করা। আমরা ওই আমলাতান্ত্রিক জটিলতা থেকে মুক্তি চাচ্ছি। আমরা আমলাতান্ত্রিক জটিলতার থেকে ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরাই তাকে আনছি, আমরাই তাকে শ্রদ্ধা করি, সম্মান করি। এবং ইঞ্জিনিয়ার ইশরাক এমন একজন মানুষ, তাকে এই আসনে রাখলে সরকারের কোনো ক্ষতি হবে বা দেশবাসীর কোনো ক্ষতি হবে, আমাদের এলাকাবাসীর দাবি, আমাদের এই দক্ষিণের এলাকাবাসীর দাবি, ওনাকে মানে অবিলম্বে তার দায়িত্বভার তাকে আমরা আশা করি যে নগরবাসী অনেক সুন্দর, অনেক ভালোবাসার সহিত আমরা এই নগর ভবনকে ক্লিন রাখতে পারবো। দেখেন, এখানে কোনো আজে বাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, অনেক প্রশাসনের লোকজন আছে, কতটা সুশৃঙ্খলভাবে ইশরাক তার প্ল্যাটফর্মটাকে ক্লিন রাখার জন্য কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় সেই নির্দেশ তার নেতাকর্মীদের দিচ্ছেন এবং শ্রদ্ধার সহিত এই কার্যক্রমগুলি মোকাবেলা করতেছেন।
ইশরাক হোসেনকে মনে করে শপথ বাক্য পাঠ না করানোর কারণ এটা আমরা বুঝতে পারি না। যেহেতু হাইকোর্ট সর্বোচ্চ আদালত, আদালত যেহেতু রায় দিছে, হয়তো এই রায় সাধারণ মানুষ কার্যকর ইয়েটারে পালন করবে, এটাই আমরা মনে করতাম, মনে করি। দেখেন আপনারা ইতিমধ্যে বিগত দিনে হাইকোর্ট রায় দিছে, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া উনি অত্যন্ত অসুস্থ ছিল, হাইকোর্ট রায় দিছে, ওই রায় পালন করে নাই। ওটা ছিল স্বৈরাচারী সরকার, অবৈধ সরকার। তবে বর্তমান তো আমরা আশা করি যে এটা বৈধ সরকার, বৈধভাবে সরকারের রায় পালন করবে, এটাই আমরা মনে করি। যেহেতু পালন করতেছে না, ইতিমধ্যে আমরা বিভিন্ন আন্দোলন করতেছি। এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত ইশরাক হোসেনকে শপথ বাক্য পাঠ না করা হয়। না থাকাতে ঢাকাবাসী সেবা পায় না, যেমন বিদ্যুৎ ঠিক মতো চলে না, যেমন মশা, ড্রেনের ময়লা, রাস্তাঘাট বিভিন্ন উন্নয়ন হচ্ছে না। সর্বপরিপ্রেক্ষিতে ঢাকা একটা অস্বচ্ছ ঢাকা এখন চলতেছে। ইশরাক যদি মেয়রের দায়িত্ব নেয়, উনি সঠিকভাবেই কাজগুলি করবে, রাস্তাঘাট করবে, মানুষের সেবা দিবে, এটাই আমরা মনে করি ঢাকাবাসী মনে করি।
আমরা বিগত 17 বছর ফ্যাসিবাদের নির্যাতনের শিকার হয়েছি, যারই ফলস্বরূপ জেল মামলা হামলার শিকার হয়েছি এবং জনাব ইশরাক হোসেন ইশরাকও জেল মামলা হামলার শিকার হয়েছে। কোর্ট যেখানে এই ইশরাক হোসেনকে বৈধ মেয়র হিসেবে ঘোষণা করেছেন, তারপরেও এই যে এখন যে সরকার আছে তারা যে টালবাহানা করছে, এর জন্য আমরা প্রতিবাদ জানাই। এবং আমরা বিগত দিনেও আমরা নির্যাতনের শিকার হয়েছি এবং বৈষম্যের শিকার হয়েছি এবং এখনও আমরা বৈষম্যের শিকার হচ্ছি। জনাব ইশরাক হোসেনকে যে বৈধ মেয়র হিসেবে ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
তার কাছে আপনারা মেয়র হিসাবে কি প্রত্যাশা করছেন?
আমরা মেয়র হিসেবে আমরা ঢাকা শহরকে সুন্দর, সুস্থ, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং সুন্দর নগরী হিসেবে তার কাছে আমরা দাবি করি এবং একমাত্র নির্বাচিত প্রতিনিধির মাধ্যমেই এই দাবি দেওয়া ঢাকা শহরের মানুষের এবং পরিবেশের দাবি দেওয়া পূরণ হওয়ার জন্য ইশরাক হোসেনকেই দরকার এবং নির্বাচিত সরকার, নির্বাচিত মেয়রকেই দরকার। মেয়র যদি হতো, এখন আমাদের সামনে বর্ষাকাল আসছে, দেখবেন যে ঢাকা শহরে ডেঙ্গুর আক্রমণ বেড়ে যাবে, তারপরে হচ্ছে এই বর্ষার সময় জলাবদ্ধতা তৈরি হবে। যদি একজন নির্বাচিত মেয়র থাকে তাহলে এইসব সমস্যার আমরা সম্মুখীন হব না, নগরবাসী আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারব।
আজকে আমাদের চতুর্থ দিনের মতো কর্মসূচি চলতেছে, আপনারা সেটা নিজেরাও জানেন। আজকে যে আমাদের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, কোর্টে জয়লাভ করার পরও তার আইনি জটিলতা থাকা সত্ত্বেও সব কিছু সে ওভারকাম করার পরে গেজেট পাশ হয়েছে, তাকে ঘোষণা দিছে, মেয়র ঘোষণা দিছে, কিন্তু তাকে শপথ করাচ্ছে না। এখন কেন করাচ্ছে না এটা আমরা জানি। তারা ষড়যন্ত্র করে আটকা রাখছে। কি কারণে? তারা লুটপাট করে যে খাচ্ছে নগর ভবনটাকে, এখানে তাদের যথেষ্ট ইয়ে আছে নগর ভবনে লুটপাট করা। সেখানে দেখছি আমাদের জনতার মেয়র ইশরাক ভাই যদি বসে তারা সেটা করতে পারবে না, সেটার জন্য ষড়যন্ত্র করে আটকা রাখছে। তো অনেক অসুবিধা হচ্ছে আমাদের, একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা, আমাদের গ্যাস পানি কারেন্ট কিছুই তো নাই বলতে গেলে, থাকে না, একদমই থাকে না। আমরা গ্যাসের চুলা এখন আমরা রান্না করতেছি, কারেন্টের চুলা, আমরা সব ধরনের যে ইয়েতে ভুগতেছি। তো আমরা মনে করতেছি যে আমাদের জনতা বা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যদি বসে আমাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ঢাকাবাসী ইনশাআল্লাহ।
দেখেন, আমরা বিগত ফেসিস্ট সরকারের আমলের সেই 2020 সালের সিটি ইলেকশনের ইসে আমরা একদম শেষ অবধি মাঠে ছিলাম, যে সেখান থেকে আমরা তাকে জনতার মেয়র ইঞ্জিনিয়ার, জনতার মেয়র উপাধি দিয়েছিলাম। আমরা মনে করি শপথ গ্রহণ না হলেও উনি আমাদের এই যে নগর পিতা বা জনতার মেয়র, তারপরেও আমরা 20 সালে যে সিটি ইলেকশনে যে অনিয়ম হয়েছিল সেখানে আমরা অনিয়মের বিরুদ্ধে আমরা কোর্টের শরণাপন্ন হয়েছিলাম, কোর্টের রায় হয়েছে, নির্বাচন কমিশন থেকে সেটার গেজেট প্রকাশিত হয়েছে, কিন্তু এত কিছুর পরেও তার শপথ নিয়ে তালবাহানা চলছে। এখানে আমরা অবশ্যই মনে করি সরকারের দুরভিসন্ধিমূলক কোনো আচরণ এখানে পরিলক্ষিত হয়। আর এই আমরা মনে করি ওনার শপথটা না দেওয়ার কারণ হয়তো সরকারের অংশীদারিত্বের অন্য কাউকে বা দলীয় কাউকে তারা অংশীদারিত্ব দিতে চায় না, এই কারণে তারা শপথ নিয়ে তালবাহানা করছে। অতি দ্রুত সরকারের নিকট আমাদের আহ্বান, ওনাকে শপথ করিয়ে নগরপিতা হিসেবে ওনার সম্মিন আসনে আসীন করার জন্য আহ্বান জানাচ্ছি আমরা।